Hello guys, welcome to my new vlog. তো ওরা এখন রেডি হচ্ছে, কারণ ওদের একটা কি নিয়ম আছে কাদা খেলা, যেটা আমি কখনোই দেখিনি।
গাঁজা খেলা,
কাদাই তো বললাম। তো এখন আমরা সেই কাদা খেলা দেখতে যাব। তো চলো কাদা খেলা দেখতে জন্য অর্পিতা দি রেডি হচ্ছে, কারণ অর্পিতা দি আজকে কাদার ভূত হবে।
কোনোদিনও না,
আমি করে দেবো।
তুমি আমাকে মনে হচ্ছে চলো না, তারপরে বুঝতে পারবে।
প্লিজ, আমার অ্যালার্জি, তোমরা খেলো ভাই।
ওইটা যদি বলো আরো বেশি করে দেবে।
ভিডিও করে।
গাইস 10টা থেকে বলছে এখন যাবে, এখন যাবে, এখন যাবে, এখন 2টো বাজে, 2টোর উপরে বাজে।
বলেছিলাম তো 12টা 1টা 3টে 4টে এরকম হবে, এখন না, আমি তো বলেছিলাম
যায় না কেন?
12টা 1টা 3টে 4টে, কোনটা শুনবো?
12টা থেকে 5টার মধ্যে।
আর এখানে সব চলে এসছে।
আরে সোনালি,
ঠিকঠাক থাকবি তো অসুবিধা। এই রোদ্দুরের মধ্যে আমরা এখন কাদামাটি খেলতে যাচ্ছি।
আমরা খেলবো না,
আমরা খেলবো না, আমরা শুধু হচ্ছে ভিডিও করবো, ভিডিও করার জন্য যাচ্ছি।
বাড়ির সবাই মিলে দেখো এখানে চলে এসছে। এখানে এখন কাদা খেলা হবে, তার আগে হবে ওদের আংটি খেলা। কিন্তু এখানেও ওদের গেট ধরতে হয়েছে। আর এত কড়া রোদের মধ্যে কতক্ষণ যে এই গেটের চক্করে দাঁড়িয়েছিলাম, বিশ্বাস করো এত প্রচণ্ড রোদ ছিল, আমার মনে হচ্ছিল আমি ঘরে চলে যাই। কিন্তু এই যে ইউনিক একটা নিয়ম দেখবো, তার জন্য আমি আর অর্পিতা দি অধীর আগ্রহে বসেছিলাম। চলো এবার কাদা খেলাটা শুরু হবে।
তুমি দাঁড়াও, কাউকে পাঠাও, 2000 নিয়ে আসুক, আমাদের হাতে দাও, আমরা পাই, এক্ষুনি উঠে যাবো।
দিয়ে দেবো কনফার্ম। এখানে ভিডিও রয়েছে, সব রয়েছে, বলো। আগে সরো, এখানেই পাবে, এখানেই পাবে, আগে সরো, এখানে এখানেই পাবে, অন স্পট পাবে, অন স্পট পাবে।
হাতে আমরা দেখি টাকাটা, হাতে টাকা দেখে আমরা উঠে যাচ্ছি, হাতে টাকা
আরে 1000 টাকা দিয়েছিলাম, 1000 টাকা, 500 টাকা দিয়েছে, 500 টাকা দিয়েছে, আমার কাছে ভিডিও রয়েছে।
তুমি 2000 টাকা তুমি 2000 টাকা দেবা?
আরে সে দিতেই পারে, সমস্যা নেই। শেয়ার মার্কেট আপ ডাউন হয়।
ফাইনালি 10,000 টাকা চেয়েছিল, সেখানে 2,000 টাকা দিয়ে কাদা খেলা করতে ওরা বসলো। না এখন সরি, আংটি খেলা হবে। আংটি খেলাটা তোমরা দেখে নাও, কার কার নিয়মে আংটি খেলা আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
আচ্ছা গাইস, তোমার মনে পাবে?
আরে এত সময় লাগবে কেন? আংটি কাছে পৌঁছে গেছে। হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। আরে আংটি তোর হাতে, কিছু নেই হাতে, আরে এই হাতে নেই, আরে এই যে। এখনই এরকম পরে কি হবে? এর ভেতর তো
।
বিশ্বাস করো, আমি যদি জানতাম এরকমভাবে ওরা কাদায় ডুবিয়ে দেবে তাহলে আমি সত্যি এখানে থাকতাম না। কিন্তু মজাই এসেছে, বেশ ভালোই লেগেছে কাদা খেলা করতে। দেখি দেখি তাকাও। আরে পড়ে যাচ্ছে।
পুচকিকে কি দেবো? ডাল।
গাইস এখন আমরা খেতে এসেছি। তো এখন আমরা খেতে এসেছি, খেয়ে দিয়ে আমরা বাড়ি যাব, কারণ বাড়িতে একটু কাজ রয়েছে। ভিডিও পোস্ট হয়নি, আমার ভিডিও ভয়েস দেওয়া হয়নি, এখানেও করতে পারতাম, কিন্তু বাড়ি চলে যাবো, আবার কালকে আসবো। তো তাড়াতাড়ি খেয়ে নিয়ে খেয়ে বাড়ি যাবো। তুই যাবি আমাদের বাড়ি?
The next day.
Photo
শাড়িটা কিন্তু সুন্দর।
নিয়মের মাঝখানটায় বলো, ঠিক আছে, একটু পরে করবা, ওয়েট করো তুমি, পরে করবা। তুই কি নিচ্ছিস দায়িত্ব?
আমি একটু সাইড চাই।
কি করবো এখন, কি করবো?
ওই পাশে তুমি হ্যাঁ অবশ্যই আছে।
কোনো ব্যাপার আছে কি? তাই না?
ক্যামেরা পরে করিস।
সবাই নিয়ম করবো,
ওই বলতে হবে।
সেটাই
দাঁড়িয়ে বলতে হবে।
সবাই একটু চুপ থাক না, দাঁড়াও, চুপ থাকবে। হ্যাঁ বলো।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
একবার বল। ও সরি, বলো।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
আমি গ্রহণ করলাম।
একবার গ্রহণ করবে?
আমি গ্রহণ করলাম, আমি গ্রহণ করলাম।
ওটা রেখে দাও,
ওটা তুমি নিচে রাখো
যেখানে ছিল। এটা সবকিছু বলতে হবে, কাপড় চোপড় যেসবের দায়িত্ব নেবে সবকিছু তো
ঠিক আছে, সমস্যা নেই। দাঁড়াও লাগিয়ে দেবো।
ভালো করে বলবে রিপন দা।
বলেছিল 2 বছর আগে গোয়া নিয়ে যেতে, এখনো যেতে পারেনি।
যাবো
মনে হচ্ছে একবারে আমাদের সাথে যাবে, তাই তো? একবারে আমাদের সাথে
আলাদা যাবো, তোদের সঙ্গে গেলে রোমান্স করে যাবো।
না না, আমরা সুযোগ দিয়ে দেবো।
ও একা গেলে তো, ও একা গেলে তাহলে লোকে, তাহলে আমি যাবো না, তুমি গেলে তাহলে আমি যাবো। তাহলে ও
বাজে মহিলা, কোনো ট্যাক্স নেই মুখে। এই রিটন দা, তোর নাকি গোয়া নিয়ে যাওয়ার কথা ছিল, নিয়ে গেলি। মেকআপের প্রোডাক্ট কিনে দেওয়ার কথা ছিল, সব তো প্রমোশনের মাল ইউজ করে।
ক্যান্সেল হয়ে গিয়েছিল।
কি গো কি মা,
মাথা খাওয়ানো হয়ে গেছে,
খাই দিয়েছে।
তনু পেট ভরে গেছে?
মাথাটা খাইয়ে দাও।
ভাই তোমার পেট ভরে গেছে?
রিপন মাথাটা খাইয়ে দাও।
না না, মাথা খাবো না। আরে ও তো আমার মাথা খেয়েছে, তাতেই হবে। ওর মাথা আমি খেতে পারবো না।
এই যে এখানে যারা জানে না তারাই হাসছে, আমরা জানি তো তাই আর হাসলাম না।
সামনে যাও। গাইস, এটা হচ্ছে আমাদের সেলফি জোন, এখানে আমরা সেলফি তুলব। ওই যে আমাদের রিং লাইট, এই যে এই যে
অনেক দামি রিং লাইট।
আর এটা আমাদের সেলফি জোন। চলো আসো। প্রণাম। আমরা যখন এসেছিলাম সব কিছু বন্ধ করে দিয়েছিল, সবাই সব বন্ধ করে দিয়েছিল। অনেকটা বড় ওই জায়গাটা। স্টলগুলো সব ওই সাইডে হবে। স্টলের জায়গাটা দেখো।
নর্মালি থাক।
এটা ভালো লাগছে না? কি সুন্দর লাগছে, সুন্দর করে তুলে নাও এটা। এবার 5X নাও তো, দেখো তো কেমন লাগছে। রিসেপশনের দিন প্যান্ডেলটা সকালবেলা তোমাদের দেখিয়ে দিলাম, দারুণ হয়েছিল প্যান্ডেলটা, সত্যি দারুণ হয়েছিল, আমার তো খুবই পছন্দ হয়েছিল। এখন আমরা খেতে যাব, খেয়ে দিয়ে আবার আমাদের রেডি হতে হবে রাতের বেলার জন্য। তো চলো একবারে রাত্রেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।